স্টার্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কথা জোরে কইন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমাদের মসজিদ গড়কাটি দক্ষিণপাড়া নতুন জামে মসজিদের মাহফিল। আমাদের মাহফিলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গিয়েছে। এই ঘটনাটা কেন ঘটলো যদি আমরা বিস্তারিত না বলি, আপনাদের কাছে এটা ধোঁয়াশা থেকে যাবে যে একজন আলিম এরকমভাবে আমাদের মসজিদের মাহফিলে এসে হেনস্থার শিকার হয়েছেন। বিধায় আমরা ছোট্ট একটা লাইভের মাধ্যমে আপনাদেরকে এই ঘটনার বিস্তারিত জানাইতে চাইতেছি। প্রথমেই আমরা প্রায় 1.5 মাস পূর্বে হযরত মাওলানা উবায়দুর রহমান হুজাইফি সাহেবকে দাওয়াত করি মাওলানা কাউসার আহমদের মাধ্যমে, যিনি বর্তমানে আমবাড়ি মাদ্রাসার শিক্ষকতায় রয়েছেন। উনার মাধ্যমে দাওয়াত করি। প্রথমেই আমি বলি যে অন্য কোনো প্রোগ্রাম আছে কিনা, তিনি আমাকে বলেন, না, অন্য কোনো প্রোগ্রাম নেই, হুজুরকে 25,000 টাকা দিতে হইবে। আমাদের এই আলোচনা আজকে মাগরিবের পূর্ব পর্যন্ত এরকম ছিল যে হুজুর এক প্রোগ্রামেই আসবেন সুনামগঞ্জ জেলায়, অন্য কোনো প্রোগ্রাম নেই। হঠাৎ করে এই মাগরিবের নামাজের পরে আমাকে জানানো হইল যে হুজুর 8:30টার সময় বয়ান করবেন, অন্য আরেক জায়গায় প্রোগ্রাম রয়েছে সুদূর দোয়ারা বাজারে, যেখান থেকে আমাদের রাস্তা হচ্ছে 3 ঘন্টা, মিনিমাম 3 ঘন্টা লাগে। তো বললেন আমাকে, যদি 8:30টায় না দেওয়া হয় তাহলে হুজুর আসবেন না। এদিকে যদি হুজুর না আসেন আমি কমিটির কাছে হেনস্থার শিকার হইব, কমিটির কাছে লজ্জিত হইব। তারপরেও আমি হযরত মাওলানা কাউসার আহমদকে বলি যে 9:30টার সময় যেন হুজুরকে দেওয়া হয়। তারপরে মাওলানা কাউসার আহমদ এটা মেনে নেন, যার সাক্ষী আমাদের জামবাগ মাদ্রাসার শিক্ষকরা রয়েছেন। অতঃপর কাউসার আহমদ হুজুরকে নিয়ে আসেন এবং 9:30টার সময় হুজুর বয়ানে ওঠার কথা ছিল। অতঃপর হঠাৎ করেই আমরা মসজিদের মধ্যে মেহমানদেরকে নিয়ে, আরও যারা আমাদের মেহমান রয়েছেন তাদেরকে নিয়ে বসা, হঠাৎ করেই শুনতে পাই যে হযরত মাওলানা উবায়দুর রহমান হুজাইফি স্টেজে চলে গিয়েছেন। অথচ তখন সময় 8টা 30 বা 33 এরকম। আমাদের সময়ের 1 ঘন্টা পূর্বেই তিনি মাহফিলে চলে আসেন। এবং তখন আমাদের যে বিশেষ অতিথি হযরত মাওলানা আইনুল ইসলাম আজাদী সিলেট, উনি মাত্র 10 মিনিট হয় বয়ান শুরু করেছেন। এমত অবস্থায় মাওলানা কাউসার আহমদ এসে আমাদের বিশেষ অতিথিকে বলেন যে আপনি উঠে যান, বয়ান শেষ। অথচ উনি কমিটির কোনো কিছুই না, উনি একজন মাধ্যম, হুজাইফি সাহেবকে দাওয়াত দেওয়ার একজন মাধ্যম উনি বলেন। অতঃপর হুজাইফি সাহেব চলে যান। আমরা আকুতি করে আকুতি মিনতি করে 10টা পর্যন্ত বয়ান করার জন্য হুজুরকে বলি এবং আমাদের যেহেতু মসজিদের একটা মাহফিল, যেন হুজুর কালেকশন করেন এই কথাটাও বলি কাউসার আহমদের মাধ্যমে। এই কথাটার সাক্ষী হুজুর মইনুল হুজুর, আমাদের তাহিরপুরের কৃতি সন্তান মইনুল হুজুরে পর্যন্ত কালেকশন করার জন্য আকুতি করেন এবং মানেন, তারা মানেন যে হযরত মাওলানা উবায়দুর রহমান হুজাইফি সাহেব কালেকশন করবেন। অতঃপর দেখা যায় তারা 9টা 25-এর মধ্যে উবায়দুর রহমান হুজাইফি সাহেব তিনি বয়ান শেষ করে নেন। এরপরে যে বিস্তারিত ঘটনা আমাদের গড়কাটি এলাকার যে কৃতি সন্তান মাওলানা জহিরুল ইসলাম সাহেবের কাছ থেকে আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনারা সবাই অবগত আছেন যে আজ গড়কাটি দক্ষিণপাড়া নতুন মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজকের যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেই জন্য আমরা দুঃখিত। আজকের এই যে ঘটনাটা ঘটেছে, এটা সম্পূর্ণ দায়ী হলো কাউসার। কারণ কাউসারের মাধ্যমে হুজুরকে দাওয়াত দেওয়া হয়েছে। যেই টাইম ছিল সেই টাইম তারা গ্রহণ করে শেষ পর্যন্ত তারা তাদের কথার উল্টা গিয়ে তাদের যে ওয়াদা ছিল আমাদের সাথে, সেই ওয়াদার খেলাফি করে তারা তাদের সময়ের পূর্বেই তারা স্টেজে প্রবেশ করে। শেষ পর্যন্ত কাউসারকে সমস্ত হুজুরে, কমিটির পক্ষ থেকে কমিটিরাও, এমনকি মইনুল হুজুর সহ আরও অনেক হুজুররা মিলে তাকে বোঝায়, কিন্তু সে বুঝে না। উল্টা সে হুজুরদের সাথে বেয়াদবি করে। শেষ পর্যন্ত সে হুজাইফিকে স্টেজে রেখে সে পলায়ন করে।
এমনকি যখন আমরা হুজাইফিকে আমাদের স্বার্থ অনুযায়ী, আমাদের এই সাধ্য অনুযায়ী হুজুরকে আমরা যে হাদিয়া দিয়েছিলাম, সেই হাদিয়াটা উনি গ্রহণ না করে উল্টা স্টেজের মধ্যে কমিটির সামনে, এমনকি শ্রোতাদের সামনে উনি ইটা মেরে ফেলে দিলেন। শেষ পর্যন্ত উনি আমাদের সাথে, এমনকি শ্রোতা মণ্ডলীদের সাথে উনি খারাপ ব্যবহার করে শেষ পর্যন্ত আমাদেরকে অপমানিত করে চলে গেলেন। তো আমি বলতে চাই এটাই, যেই ওয়াজি বলেছিল প্রথমে তার কোনো প্রোগ্রাম নেই, কিন্তু শেষ পর্যন্ত আমরা জানতে পারলাম যে উনার আরো পাঁচটা প্রোগ্রাম আছে আমাদের এই প্রোগ্রাম ছাড়াও। উনি আসলে মানুষদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য মাঠে নামেন নাই, উনি প্রকৃতপক্ষেই মাঠে নেমেছেন উনার স্বার্থ হাসিলের জন্য। কারণ দ্বীনের স্বার্থে যদি উনি মাঠে নামতেন, তাহলে আজকে উনি আমাদের দেওয়া হাদিয়াটুকু এভাবে আমাদের মুখে ছুঁড়ে মারতেন না। যার কারণে আমরা দুঃখিত, এমনকি বাদাঘাটবাসী যে সমস্ত শ্রোতা মণ্ডলীরা আজকে উপস্থিত ছিলেন, সবাই দুঃখিত ওনার প্রতি। শুধু তাই নয়, এই এলাকার গণ্যমান্য যে সমস্ত উলামায়ে কেরাম আছেন, সমস্ত উলামায়ে কেরামের সম্মতিতে, এমনকি আজকের যারা উপস্থিত ছিলেন তাদের সম্মতিতে আমরা হুজাইফি সহ এমনকি কাউসারকেও আমরা বয়কট করলাম। আমরা সবাইকে জানিয়ে দিতে চাই যেন এই সমস্ত ওয়াজিদেরকে আর এই সমস্ত মাধ্যমদেরকে আমরা চিহ্নিত রাখি আর তাদেরকে আমরা বয়কট করে চলি।
ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা দয়া করে সবাই এই ভিডিওটা শেয়ার করবেন আর সবাইকে দ্বীনের খাতিরে জানানোর চেষ্টা করবেন।